আজকে এত সব রান্না বাড়ি কি জন্য করলাম, কোন প্রিয় মানুষের জন্য দেখান। এখানে লাল শাক ভাজি করছি, কবুতরের মাংস রান্না করছি, করলা ভাজি করছি, আর এখানে গরুর মাংস রান্না করছি। সবই রান্না করছি অল্প অল্প করে। আর এপাশে ভাত রান্না করছি, আর পোলার ভাতও হচ্ছে। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে আসছি নতুন একটা ব্লগ। আপনারা আমার সঙ্গেই থাকুন, তাহলে বুঝতে পারবেন এত সব রান্না বান্না কোন প্রিয় মানুষের জন্য করলাম। সকাল সকালে অনেকই কাজ করছি, এখন গরুর ঘরে যাব। আজকে খাবার নাই। এখানে আপনাদের ভাইয়া গরুর খড়গুলা কেটে রাখছে, এই খড়গুলা খেতে দিতে যাব। দেখো দেখি সর। তো গরুগুলাকে খাবার দেওয়া হয়ে গেছে, খাবারগুলো ঢেলে দিছি, খাচ্ছে। আপনাদের ভাইয়া আজকে পরিষ্কারও করে নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle. আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার পুরো ভিডিওটা সম্পূর্ণ না টেনেই দেখুন। যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, যারা এখনো আমাকে ভালোবাসা দেন দেন নাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো দেখেন গরুর ঘরটা অনেকটাই নোংরা, গরুর ঘরটা পরিষ্কার করা হয় নাই। তো এখন গরুর ঘরটা আমি পরিষ্কার করে নিই, বের হয়ে চলে যাই। তো গরুর ঘর সম্পূর্ণ কিছু পরিষ্কার করা শেষ। এখন আবারও দেখেন টয়লেট করছে। একবার পরিষ্কার করে বের করে আসছি, আবারও টয়লেট করছে। তো থাক, ওটা পরে উঠাবো, এখন যাই বাকি কি কাজ আছে দেখি করে নেব। তো বাসার সব কাজ কমপ্লিট করে আসে। রাতের একটু বাসি তরকারি ছিল আর ডিম ভাজি করছি, আর গরম এক পট চালের ভাত রান্না করছি। আপনাদের ভাইয়া খেয়ে ডিউটিতে চলে গেছে অনেকক্ষণ আগে, এখন নটা থেকে সাড়ে নটা বাজে, বাসার কাজকর্ম সব শেষ। তো নুসরা তো পড়াশোনা করে উঠলো, তো বলতেছি আম্মু চলো মা মেয়ে দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেই। আবারও খেয়ে, জানেনই তো আমি অসুস্থ, খেয়ে আবার ওষুধ খাইতে হবে। তো একটু ভাত নুসরাতের সঙ্গে খেয়ে নেই, খেয়ে ওষুধগুলো খেয়ে আবারও বাসার কত বিভিন্ন কাজ, আমাদের সারাদিন কাজকর্ম লেগেই থাকে। আমরা মেয়ে মানুষ যখন, তো প্রতিদিনের কাজ যা করি তো এগুলাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা আম্মু ক্যামেরা অফ করে দাও। আজকে খুব শীত পড়ছে, অনেকই ঠান্ডা। নুসরাতের মুখ দেখাই যাচ্ছে না, নুসরাত টুপি লাগাইছে, পড়তে বসছে বাবু অনেক সকালে উঠে। একটু টুপিটা সরাও দেখাও, হ্যাঁ অনেক শীত। তো নুসরাত খাইতে বসছে আর আমি খাইতে বসছি। নেহা বাবু ভাবিদের বাসায় গেছে। তো আমরা সবাই এখন নুসরাত আর আমি মিলে খাবার, সকালের খাবার খেয়ে নেই।
তো নাস্তা খাওয়া দাওয়া শেষ, বিসমিল্লাহ ওষুধগুলা খেয়ে নিব। জানেন তো আমি একটু অসুস্থ, তো এখন অনেকক্ষণই বাসায় ছিলাম, একটু ভাবিদের বাসায় যাব। তো ভাবির থেকে অনেকগুলা তেল ধার করে আনে খাইছি, অভাবের সংসার, খুব অভাব যাচ্ছে। তো ভাবির থেকে না হলে বুঝি তিন পোয়া না এক কেজি তেল ধার করে আনছি। তো তেলটা ঢেলে নেই। এই তো সব তেল নিয়ে নিছি, ভাবিকে এখন দেওয়ার জন্য যাচ্ছি। দরজাটা লাগাই দিলাম, ভাবিদের বাসায় গেলে অনেক দেরি হয়, তো ভাবিদের বাসায় যাচ্ছি। ভাবি এই যে তেল নিয়ে গেছিলাম, দেখেন আপনার দেওর বসি আগে দুই কেজি তেল নিয়ে আসে, আপনি কি তো এক কেজি দেওয়া লাগিচ্ছে, কোন দিনই জ্বালা।
কি রে?
অভাবের সংসার কি করবো। আর আপনার রান্না বাড়ি শেষ?
হ্যাঁ,
এই যে ভাবি রান্না বাড়ি শেষ, আমি এখনো রান্না করিনি। আজকে আবহাওয়াটা খুব খারাপ, সকাল দশটা বাজে, সকাল দশটা বাজে এখনো আমাদের রান্না বাড়ি শেষ হয়নি।
এক ফোঁটা রোদ উঠলো না।
আর আমার ভাবি জানের রান্না বাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো ভাবি জান কি করছে দেখেন এগুলা কি এলা ভাবি?
বেগুন ভর্তা,
বেগুন ভর্তা বানাইছে ধনিয়া পাতা দিয়ে। আজকে আপনার রেসিপি এগুলাই?
বেগুন ভর্তা করলাম আর ডাল ঘাটি করলাম।
ভাবি বেগুন ভর্তা করছে, ডাল ঘাটি করছে,
মাছ আছে না,
মাছও করছেন। তো আমি আজকে আমার জানেনই তো আমার মা তো অসুস্থ, আমার মা বলে সারা পৃথিবী সব খাবার খাবে।
তা খাবে না যে ওরা
তো
অনেক দিন খায়নি তো, খাওয়া চাবে, খাওয়া পাবে না কিন্তু চাবে, মন চাবে।
হ তে আব্বা বলে, হ্যাঁ আব্বা বলে মেডিকেলে যাবে, তো আমিও তাহলে যাই যাই না রান্না বাড়িটা তাড়াতাড়ি করে করে লই।
হ্যাঁ
তো আপনার এটা আলে খালি দেরি হয়, দেরি হয় আর দেরি হয়।
হয়।
তো নেন কাজ করে, আমি আর দিয়ে বসি না, আমিও যাই রান্না বাড়িটা শুরু করি। তো রান্নার কাজে চলে আসছি। আজকে একটু মনটা খুশি খুশি রান্না করতেছি। তো আপনাদের ভাইয়া দেখাও, এখানে আসো। সকালে টাটকা গরুর মাংস আনছে, রান্না বসাইছি, ওরকম দেখা যাচ্ছে না। এপাশে করুলা কেটে নিছি, লাল শাক, তারপরে সব পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর এই একটা কবুতর আমার মামা দিছে আমার মাকে খাওয়ার জন্য। তো ডক্টর হঠাৎই বলছে গতকালকে রুগী যা যা খেতে চায় তাই তাই খাওয়ান। এখন আমার মা মোটামুটি অনেকটা সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমার আম্মা আগেকার মানুষ জানেনই তো, সে মাটির চুলায় রান্না বেশি পছন্দ করে। তো মাটির চুলায় রান্না করতে চলে আসছি। আর এই কবুতরটা আমার মামা দিছে, আমার মায়ের জন্য রান্না করব। আজকে পঁয়তাল্লিশ দিন পর আমার মা নিজে মুখে বলছে ডক্টরকে যে বাবা আমি কি কি খাইতে পারবো, বলছে সব কিছু খেতে পারবা পারবেন আন্টি। তো আমার মাকে নাকি গরুর মাংস খেতে ইচ্ছা করছে, সব কিছু। সে পঁয়তাল্লিশ দিন ধরে না খায় আছে। তো মায়ের খাওয়ার কথা শুনে আনন্দতেই আজকে রান্নাটা করতেছি। আমার মা মাটির চুলায় রান্না খুব পছন্দ করে, তো মায়ের জন্য গরুর মাংস রান্না করতেছি। এই কবুতরটা রান্না করব। আমাদের যারা পৃথিবীর আলো দেখাইছে, তার জন্য আজকে আমি সবই তো করি, কিন্তু আজকে মন থেকে পঁয়তাল্লিশ দিন পর আমার মাকে ডক্টর খেতে দিছে এই বলে আমি অনেক আনন্দতে রান্নাটা করতেছি। আমার খুব ভালো লাগতেছে। আল্লাহ তাআলা আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। তো সব রান্না করে নিই, সুন্দরভাবে রান্নাটা করে নিই, তারপরে তো দেখাবোই। তো আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দরই কালার আসছে। মাটির চুলায় রান্না অনেকই স্বাদ হয়। আর এভাবে আমরা ঢাকনার মধ্যে মশলা গুঁড়া করতেছি, মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে।
তখন দেখলাম
এখন এই মাংসটার ভিতরে ছিটাই দিলাম।
হ্যাঁ।
আর এপাশে কড়াইটা চাপাইছি, এই তো কবুতর, মায়ের জন্য কবুতর রান্না করব। তো পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এগুলো এখন দিয়ে দিব। সব রান্না দেখানো তো সম্ভব না, তো আজকে রান্নাটা এই পর্যন্তই। রান্নাটা করে নিই, মায়ের জন্য রান্না করতেছি, মনটা খুব ভালো লাগতেছে। তো আমার মা তো সবকিছু খেতে পারবে না, সবকিছু তো খেতে পারবে না, মন চাচ্ছে দুনিয়া সব খাবে। তো রান্না করছি একটু একটু করে, সবই কিছু মুখে দিবে হয়তো বা, সেই জন্য মায়ের জন্য মনটা অনেক খুশি লাগতেছে। আল্লাহ আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। আপনারা সবাই, আপনাদের সবার দোয়ায়ে আল্লাহর অশেষ রহমতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। তো আজকে সব রান্না আমার মায়ের জন্যই, মাটির চুলায় সবকিছু রান্না করতেছি, আর আমার মায়ের পছন্দের রান্না। আর একটু পোলার চালও ঘাটি ভাত করতে হবে, তো এগুলো সব আমি রান্না করে নিই।
সব কিছু রান্না করে নিয়ে চলে আসছি। লাল শাক ভাজি, কবুতরের মাংস, করলা ভাজি। তো আমার মায়ের সব এগুলো ফেভারিট খাবার। তো গরুর মাংস সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার থেকে যায় টাটকা গরুর মাংস কিনে আনছে। আমার মার মন গেছে, পঁয়তাল্লিশ দিন ধরে আমার মাটা অনাহারে আছে শুধু স্যালাইনের উপরে। তো সব কিছু মাটির চুলায় রান্না করছি। আমার মায়ের মাটির চুলায় রান্না খুব পছন্দ। তো আমার মা তো খেতে পারবে না, তবুও সব কিছুই দিব অল্প করে, হয়তো বা একটু মুখে দিবে, আমারও মনটা শান্তি লাগবে। এই পাশের রান্নাবাড়ি সব কমপ্লিট। নুসরা তো খাবার দাবার খেয়ে রেডি হয়েছে, রেডি হয়ে স্কুলে যাবে। বলতেছে আম্মু আমাকে আগায় দাও। তো আমি বলতেছি আম্মু আমার বাসায় তো অনেক কাজ আছে, আর আজকে তো অনেক শীত, তুমি মোটা জ্যাকেটটা পরো। বলতেছে যে না, পাতলাটাই পরবো আর হেজাবটা মাথায় দিব। তো আমি করছি সব কিছু রেডি করে নিছো? বলতেছে হ্যাঁ। বলতেছে আম্মু আমার জন্য দোয়া করো। আমি হ্যাঁ মা, দোয়া তো অবশ্যই করব। তো নুসরাত দেখেন আমার মেয়েটা অনেক ভালো, ও একা রিক্সা ধরে যাইতে পারে, একাই আসতে পারে। আর এপাশে তো জানেনই নেহা বাবু ছোট বাসায় আছে, ছোট বাচ্চা থাকলে কাজের অনেক ঝামেলা হয়। তো নেহা বাবু নুসরাত বাবু স্কুলে চলে গেল। ছাগলগুলোকে আপনাদের ভাইয়া বাইরে বেঁধে রাখে, ডিউটিতে সকালে চলে গেছে। তো আমার বাবা মেডিকেলে যাওয়ার জন্য আমার বাসায় আসছে, সব খাবার দাবার টিফিন বাটিতে সাজাই দিছি। তো আমার বাবাকে বলতেছি, বাবা তুমি ব্যাগের ভিতরে বাঁধে নাও। আর আমার বাবারও অনেক লেট হয়ে গেছে, গাড়ি বিআরটিসি গাড়ি একটা দেড়টার দিকে। তো বলতেছে আমি ভাত খাবো না, প্লেট থেকে ঢেলে রাখলাম। তো বলতেছে আমার জন্য সাজায় দাও, দিলাম। আমার মা আছে, বাবা আর খালামণি মেডিকেলে আছে, তো ওরা তিনজনা মিলেই খাবার খেবে, সেগুলাই সাজাই দিলাম। আব্বা নিয়ে চলে গেল। আর এ পাশে আপনাদের ভাইয়া,
তো আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসছে, আজকে এক বস্তা ওখানে ঘাস কেটে আনছে, রেখে দিছে। আর এই পাশে ছাগলের কয়টা ঘাস আনছে, বেশি ঘাস আনে নাই। তো এগুলা ছাগলের জন্য আর ছোট গরুর বাছুরটার জন্য কেটে নিচ্ছে। আর ভাবি এসে বসে আছে। আর এপাশে আমিও গরুর পানিগুলো রেডি করছি। এই যে এগুলো এখন ছাগল গরুকে খেতে দিতে হবে। এই যে ঘাসের বস্তা, এটা মিল থেকে ঘাস কেটে আনছে।
তুমি পাবা না, ভাই পারবে, ভাই বয়স হয়ে গেছে।
ভাবি পারবে, আমি আলো করা পাবো না, ভারী নয়।
হুম, না আলোক না, ভারী নয় তো, ভাই ঢালবে, তুমি দেবে।
আপনাদের ভাইয়া বলতিছে ভাবিকে বলো ঘাসের বস্তাটা আনতে, তুমি পারবা না। নসুর আব্বু, এই যে এগুলা খ্যার দিয়ে গেছে আব্বা আমার।
আমার খাইলা, তোমার খাইলা মোটা
হ্যাঁ, আমার আব্বাদের গরু বিক্রি করে দিছে, তো এই খ্যারগুলা বাসায় ছিল, দিয়ে গেল আমাদেরকে।
গরু তো কত দিবে আমাকে বুঝলি। আর আমি একশো পঁচাত্তর টাকা বোঝা
ওই তো আমাদের গরু জমিদার জি,
সব, এই জন্য আমি সব খাট লিবে না। এই খাটটা মোটা আব্বারটা, আর আমি সেগুন খাই, কষ্ট হোক দু টাকা,
আমাদের গুলা জমিদার। আর মানুষের গরু বরকি পচা সরা যা দিবা তাই খাবে।
এই জন্য খাটের উপর লোভ নাই। আমি জানি খাট কিনে খুঁজে করা আছে, লোভ নাই, এই জন্য লোভ নাই। আমার গরু বাবাই করবে না খায় না, এক বছর ঘাস পড়ালে বোঝা
কাটা শেষ, কাটপা। তো ওগুলা কেনা ঘাস কাটা শেষ। এই যে বস্তাটা অনেক ভারী, আপনাদের ভাইয়া কেটে আনছে। এগুলা আমি আবার একটু হেল্প করে দিচ্ছি। এগুলা সব কেটে কেটে ছোট করে না লাগবে। আমাদের গরু তো জমিদার, এগুলা খাবে না, এত কষ্ট করে কেটে আনে, যদি সব নষ্ট করে তাহলে কি লাভ। নাও তুমি কাটে নাও। আচ্ছা এই পর্যন্তই, কাজ দুইজনা মিলে করে নিই।
খোলা
তো আপনাদের ভাইয়া ঘাস কাটার ফাঁকে হাওয়াই মিঠা বিক্রি করতে আসছে।
করা হলো। কত লাগবে? বিশ টাকা,
আপনার ভাইয়া তিরিশ টাকা দামাদর করতেছে।
তিরিশ টাকা, তিরিশ টাকা
তো নেহা বাবুর জন্য কিনছে, ফারিয়ার জন্য কিনছে, নুসরাতের জন্য কিনছে।
দিছি দুটা,
এগুলা আমরা ছোটবেলায় খাতাম, হাওয়াই মিঠা। চাচা বিক্রি করতে আসছে, তো বাচ্চারা ওই ঘুঁটির শব্দ শুনলেই আমরা দৌড়ে আসতাম।
নেন টাকা লেখান, দিছি তো।
এখন আমাদের মেয়ে নেহা বাবু ঘুঁটির শব্দ শুনে করছে কি এগুলা।
এই দুটা হলো দুজন মিয়াজলে বেরি, আর এই দুটা হলো তুমি এটা মাহিয়া দিলা দেখো
মাহি মাইশার জন্য কিনছে, তো নুসরাতের জন্য কিনো নাই?
দেন আর দুটা দেন।
মাহি এটা মাহি
হ্যাঁ, নুসরাতের জন্য নাও। তো ফারিয়াকে দিল ওদেরকে দিয়ে আসার জন্য।
মোষ হয়ে গেছে তোলা
মশলা যায়নি, নাও।
ও যে
ওই চাপা লাগে আছে। তো নেহা বাবু কই খাচ্ছে?
আরে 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 আরে
খাবে না নেহা বাবু? নাও,
দাও, এটা আপু খাবে, হ্যাঁ? আপুর জন্য খাও, তুমি ওটা খাও, দাও।
আপুর জন্য রাখে দাও। তো চাচাকে টাকা দিয়ে দিল আপনাদের ভাইয়া, চাচা টাকা গুনে নিচ্ছে। তো চাচার আজকে সারাদিন কতগুলা বিক্রি হয়েছে?
হয়েছে হাজার।
হাজার টাকা বিক্রি হয়ে গেছে। যাক, আপনার ব্যবসা তো ভালোই লাভ আছে।
বসে বসে না তারা কোনো কথা যারা আছে দূরে দেন।
ওটাই তো
হ্যাঁ, রাখে দাও, নুসরাতের জন্য রাখো, ওখানে বসো।
এর আল্লাহ,
এই রে আল্লাহ, এলা আমরা ছোটবেলায় খাচ্ছি না ভাবি, মুখে দিলেই নাই।
নাও এই যে না,
নাও নাও নেহা, নাও নাও। হ্যাঁ, খাই করো তো দেখি। ওরে ওরে বাবা, গোটাই তো নেহা বাবু গোটাই মুখে দিছে।
নেহা গোটাই খাচ্ছে, আমরাও গোটাই খাই।
হ্যাঁ, আমরা গোটা গোটা খাইছি। নেহা বাবু তো ওমা বড়া মুখে দিচ্ছ খাতে, খাবে না?
না আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, আমি খাই না।
নাও তুমি খাও। এই তো ভাবি নেহা বাবুকে হাওয়াই মিঠা খাওয়াই দিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। শেষ। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle. আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। তো এপাশে আমাদের ভাইয়াও চলে আসছে ডিউটি শেষ করে। ভাইয়া সুগার মিলের রানিং মেম্বার, সালাম দেন আমাদের দর্শককে।
আসসালামু আলাইকুম।
ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ভাইয়া এবারে আবারও দাঁড়াবে মেম্বারে, সে যেন জয়ী হতে পারে। আর আজকের আবহাওয়াটা দেখেন, রোদ নাই। দুইটা আড়াইটা বাজে না ভাই? আড়াইটা বাজতিছে, এখনো রোদ নাই।
না দেখে বোঝা যাবে না। দুটা চব্বিশ।
এই তো দুইটা চব্বিশ বাজে, ভাইয়া ফোন দেখে বলতিছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।